গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে ইংরেজির ছাব্বিশ তারিখ। তো কি বলতো, সকালবেলায় যে এখন আজকে শুক্রবার, আজকে তো স্কুল ছুটি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জানুয়ারি। তো তোমরা জানো আজকে স্কুল ছুটি। তো বাবানকে আজকে আর স্কুলে নিয়ে যাইনি পতাকা উত্তোলনের জন্য। তো যাই হোক, বাবানকে নিয়ে যাব একটা জায়গায়, একটা জায়গায় বলতে গঙ্গার ঘাটের ওদিকে একটা ঘাটে, রামঘাটে। ওখানে আজকে বাচ্চাদের একটা খেলা হবে, তো ওখানেই নিয়ে যাব ভাবছি। তো ছেলেকে তো সেরকম একটা এদিক ওদিক খেলাতে নিয়ে যাই না, তো বছরে এই কটা দিনই থাকে এদিক ওদিক ড্রয়িং কম্পিটিশান, খেলাধুলা। তো ভাবছি ওখানে নিয়ে যাব। রান্নাবান্না সেরে সকাল সকালে সেদ্ধ ভাত করে নেবো। আর মুখ ধুয়ে এসে দেখো ওদিকে বাবানকে দিয়ে দিয়েছি চা, মানে দুধ দিয়েছি, সরি চা বলছি। আর এখানে বাবানের বাবা চা করে রেখে গেছে, এই দেখো দুধ চা। তো এই দুধ চা দিয়ে মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে সকালে টিফিনটা সেরে নিলাম। তো এই যে খেতে বসে পড়েছি বন্ধুরা, বিছানায় বসে খাচ্ছি। হ্যাঁ, ভীষণ ঠান্ডা, আর মেঝেতে তো আমি একদম পা নিয়ে বসতে পারি না, কারণ হচ্ছে আমার পায়ে বা পায়ে ঠান্ডা তো, আর একটু ঠান্ডা লাগলে সে যন্ত্রণা শুরু হয়ে যায়। ওই জন্য বিছানায় বসে পড়েছি, খেয়ে নিই সকালবেলায় গরম গরম চা, মুড়ি, বিস্কুট খেয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দেবো ঘরের কাজ বাজ সেরে। হ্যাঁ, তো তরি তরকারি সেরকম কিছু করবো না আজকে রান্নাবান্না, কী বলো তো আজকে তো তোমার এ মানে কালকের তরকারিটা আছে, সোয়াবিনের তরকারিটা, ওটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। কিছুটা ভাজাও রয়ে গেছে, গরম ভাত করব, করে রেখে বেরিয়ে পড়ব। তো এখন এই যে ঘরদোরটা একটু গোছাচ্ছি এদিক ওদিক, বোঝোই একটা ঘর, ছোট একটা ঘর, তো চারিদিক ছড়ানো ছিটানোই থাকে, যতই গোছাই না কেন ঘর যেন মনে হয় কোনো সময় গোছানোই থাকে না, এরকম একটা ব্যাপার। এদিক দিয়ে গোছাচ্ছি তো ওদিক দিয়ে অগোছালো হচ্ছে। ঘরে বাচ্চা থাকলে এরকম হবেই, কারণ জায়গার জিনিস আর জায়গায় থাকে না, এ হচ্ছে ব্যাপার। আর জানালাটা দেখো এখনও খুলিনি, কি বলো তো এখন তো বেশি বাজে না, এখন বাজে ওই তোমারও হয় সাড়ে নটা মতো। তো বিছানাটা সেরম করে ঝাড়া হয়নি তখন, ওই বিছানা বাবান ঘুমাচ্ছিল, শুধু বিছানাটাই তোলা হয়েছিল। আর যেহেতু মুড়ি টুড়িগুলো খেলাম ওই জন্য আরেকবার ছেড়ে নিচ্ছি। আর সকালবেলায় উঠে এই যে শুধু ব্রাশ করাটাই দেখিয়েছি, তারপরে কাপড় টাপড় কেচে একবারে মেলে দিয়েছি। হ্যাঁ, তো জানি না বেলার দিকে রোদ বেরোবে কি না, তো ওখান থেকে এসে ভাবছি চান করবো নাকি করে যাব জানি না ঠিক, দেরি করেই বেরোবো, বেরোবো সেই এগারোটার পরে। তো বাবানকে ভাবছি চান করিয়ে নিয়ে আমি নিজেও চান করে যাব শীতের বেলা। আস্তে আস্তে যদি দেরি হয় তখন আবার চান করতে ইচ্ছে করবে না। আর এবছর তো আমি একটু বেশি শীত কাতুরে হয়ে উঠেছি, মানে যত ঠান্ডা এবছরই মনে হচ্ছে একটু বেশিই পড়েছে। তো আমি কেন সবাই একই কথা বলছে, অনেকদিন মানে অনেকগুলো বছর পরেই নাকি এবছর একটু বেশি ঠান্ডা পড়েছে, আর আমারও একটু ঠান্ডাটা বেশি লেগে গেছে। তো বিছানাটাকে ভালো করে ঝাড় দিলাম, এবারে ঘরের মেঝেটাকে একটু মুছে দেবো বন্ধুরা। আর মুছে দেবো পরে, ভাতটা আগে করে নিচ্ছি।
তো ভাতটা তোমাদের কেন দেখালাম বলো তো? দুদিন থেকে, মানে কালকে তার আগের দিন দুদিন থেকে ভাত রান্না করছি, পুরো একদম ভাতটা গলে যাচ্ছে। নতুন চাল নিয়ে এসেছে, এবারে এই চালটা ঠিক বুঝতে পারছি না, ভাত বসিয়ে দিয়ে ওদিক এদিক করছি তো হোক, এসে দেখছি ভাত গলা ভাত হয়ে যাচ্ছে। এবারে যত যাই কিছু তুমি ভালো তরি তরকারি দাও না কেন, ভাত যদি ভালো না হয়, গলা হয়, তো সেই ভাত দিয়ে কিন্তু কোনো কিছু খেতেই ভালো লাগে না। তো ওই হচ্ছে ব্যাপার, কোনো কিছুই যেন আর স্বাদ পাচ্ছি না খেয়ে ভাতের জন্য। তো আজকে ভাবলাম ভাতটার একদম জায়গায় বসে থেকে করব, কিছুতেই আজকে আর ভাত গলতে দেওয়া যাবে না। তো যাই হোক, আজকের ভাতটা খুবই ঝুড়ো হয়েছে আর খুব ভালো হয়েছে, জায়গায় বসে থেকে করেছি আর নড়িনি ওখান থেকে। তারপর দেখো ঘরটাকে ভালো করে মুছে নিয়ে চলে যাচ্ছি। তোমাদের তো বললাম আজকে রান্নাঘরে আর যাবো না, রান্না করা আছে, কালকের তরকারি আছে, ভাজা আছে, ওগুলো গরম করব। এখন তো চামড়ি খেয়ে নিয়েছি। আর এই দেখো আমি চান করেও চলে এসেছি সব কাজ সেরে। তো এখন একটু এই এগারোটার বেশি বেজে গিয়েছে। তো বাবানের বন্ধুও যাবে, ওর মা যাবে। তো এবার আমি এই যে একটা কুর্তি পরে নিয়েছি, এটা পরেই বেরোবো। আর বাবানকেও ওদিকে রেডি করে দিয়েছি, বুঝলে তো। তো যাই হোক, ছেলে ওখানে গিয়ে কি খেলবে জানি না, ওই যে ইয়ে করবে মানে দৌড়াবে। তো সাথে থাকো, কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে বন্ধুরা। আর আমরা যেখানে আসার এসে গেছি, আর দেখো রেস হবে, বাবান ওরা সবাই দাঁড়িয়েও পড়েছে। তো বাবান তো খুব মজাই আছে। আর এখানে খেলতে গিয়ে নাম লেখাতে লেগেছে দশ টাকা। তো দশ টাকায় কিন্তু এই একটাই খেলা হচ্ছে। এই যে বাবানটা ছুটছে, বাবান কিন্তু অত ভালো ছুটতে পারে না, কারণ বাবানের তো এসব অভ্যাস নেই। হ্যাঁ, তো আর আমি সেরকম ওকে কোথাও খেলতে টেলতেও দিইনি, হচ্ছে ব্যাপার। এবছর ভাবছি খেলতে দেবো, ফুটবলে নাম লেখাবো। হ্যাঁ, তো আমাদের ওদিকে একটা মাঠ আছে, ওখানে খেলানো হয়। ওই যে বাবান আসছে। তো বাবানের তো পায়ে লেগে গেছিলো, আর আমরা এখন বাড়িতেও এসে গেছি। দেখো খালি পায়ে যেহেতু দৌড়াচ্ছিল, তো পায়ে পাথরে লেগে গেছিলো। তো যাই হোক, আমরা বাড়ি এসে দেখো খাবার গরম করে নিয়েছি, হাত পা ভালো করে ধুয়ে টুয়ে। আর এই হচ্ছে কালকের সেই কষা কষা সোয়াবিনের তরকারি গরম করে নিয়েছি। আর কালকের একটু ভাজা ছিল, ভাত গরম, বাস খেয়ে দিয়ে চলে এসেছি উপরে। আর এখন জামা কাপড়গুলো তুলে নেব বন্ধুরা। এই যে গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধেবেলা বাবানকে দিয়ে দিয়েছি দুধ বিস্কুট, নিজের জন্য এক কাপ চা, আবার একটু মুড়ি নিয়ে নিয়েছি। এটার যেন আমার একটা নেশা হয়ে গেছে। তার পাশেই জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সবটাই শুকিয়ে গেছিলো, ওগুলো আর ভাঁজ করা হয়নি, তো ভাবলাম ওগুলো ভাঁজ করে রাখি। আর বাবান এদিকে বসেছে পড়তে, তো সব জামা কাপড়গুলো ভাঁজ করে এদিকে আলমারিতে রেখে দিচ্ছি ওর বাবারগুলো, আর ওপাশেরগুলো আমাদের বাবানের আর আমার রাখা হয়। আর ওর বাবানের বাবার আলমারি, মানে এই আলমারিতে বাবানের বাবার জামা কাপড়গুলো রাখা হয়। আর আমাদেরও শাড়ি টাড়ি যেগুলো নতুন আছে আমার, সেগুলো এখানে, যেগুলো পরি না সচরাচর, সেগুলো এটাতে রাখা থাকে। তো যাই হোক, এদিকেও হয়ে গেল। এখন বসবো একটু তোমার তোমাদের সামনে বসে একটু কথা বলি চলো। তো ঘর ঝাড় দেওয়াটা বাকি ছিল, ভাবলাম এটা ঝাড় দিয়ে নিই। তখন তো বিছানাটা ঝাড় দিয়েছিলাম, তোমরা দেখলে হ্যাঁ সকালবেলায়, ওটা সকালে দেখিয়েছিলাম, ভুল বকছি দেখো কেমন আমি জানি। তো যাই হোক, ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এটা তো আমাকে করতেই লাগে। হ্যাঁ রাত্রিবেলা একবার ঝাড় দেবো না ভাবি, তাও দিতেই হয়। দেখো ঝাড় দিয়ে দিলাম। তো যাই হোক, আসছি সামনে বসে কথা বলবো। আর রান্না বান্না সেরকম কাজ বাজ আজকে আর সেরকম কিছু ছিল না।
তো বন্ধুরা এখন বাজে আটটা একত্রিশ। তো ওই বাবান এখন পড়তে বসেছে। সন্ধেবেলায় না চা মুড়িটা খাওয়ার পরে অনেকক্ষণ মানে শুয়েছিলাম, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আজকে যেহেতু ওর বাইরে বেরোনো ছিল না ওই জন্য। তো এখন চুলটা বাদ দিয়ে এলাম, তোমাদের সামনে বসে একটু কথা বলি। অনেকদিন শ্যাম্পু করিনি, এক সপ্তাহ হয়ে গেছে। তো দেখি কালকে করার ইচ্ছা আছে, অনেকদিন শ্যাম্পু করিনি, শ্যাম্পু না করলেও না মাথার মধ্যে ভীষণ চুলকায়, বুঝলে। তো যেটা বলছিলাম, মা তো চলে গেছে, আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেল, তাও প্রায় এক মাসের বেশি হয়ে গেছে। তো খারাপ কান্না কাটি সবই তো মনে হয় সবসময়ের জন্য, মানে যত কাজ করছি, ঘুরছি ফিরছি, সংসার জীবন এগুলো তো আমাদের করতেই হবে। তার মধ্যেও একটা চাপা কষ্ট মনের মধ্যে সবসময়ই আছে যে মা খুব তাড়াতাড়ি চলে গেল আমাদের ছেড়ে। তো কালকে সন্ধ্যেবেলায় মনটা খুব খারাপ করছিল, বসে বসে কাঁদছিলাম সন্ধ্যেবেলায় বাবানকে পড়তে দিয়ে এসে। তো যেতে যেতেও রাস্তায় কাঁদছিলাম। সে মোগলাই
দেখেই বুঝে গেছি তরকারি দিয়েছে মনে হয় মোগলাই।
বসো।
বসো।
হঠাৎই বাবা এলো দেখো রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে। তো কি নিয়ে এসেছে আমি পরে দেখে তোমাদের দেখা বলবো। আর বাবারও আজকে হয়তো ছুটি ছিল, আজকে ছাব্বিশে জানুয়ারি, তোমরা জানো ছুটির দিন। তো বাবাকে জিজ্ঞেস করলাম তোমার কি আজকে ছুটি? তা বললো হ্যাঁ। তো ওই জন্য এসছে, নাহলে তো রবিবার করে আসে। তো ওই যে ওই জন্য রেস্টুরেন্ট থেকে বাবা দেখো খাবার নিয়ে এসেছে। আর যেটা বলছিলাম, তো কালকে কাঁদছিলাম, তো এই কাঁদতে কাঁদতে হঠাৎ করে এমন একটা ফিলিংস হলো, মানে অনুভূতি হলো মনের মধ্যে যে সবার কিন্তু একটা গায়ে গন্ধ থাকে, মানে প্রত্যেকটা মানুষের গায়ের গন্ধ দিয়ে চেনা যায়। তো যাই হোক, মা তো অনেক দিন দিয়েই, তাও প্রায় দু মাস আড়াই মাস মতো বিছানায় ছিল, মানে উঠতে পারতো না, হাঁটতে পারতো না। তো মায়ের মনের মধ্যে, গায়ের মধ্যে একটা যে গন্ধটা, মায়ের গায়ের যে গন্ধটা, হঠাৎ করে না আমি আমাদের খাটের পরে যে বসতে গেলাম, অমনি যেন সেই গন্ধটা আমার নাকে ভে মানে ঢুকে গেল। হঠাৎ করে মনে হলো যে মা আমার পাশেই আছে। তো এরকম একটা অনুভূতি বলতে পারো আমাদের বাড়ি, আমাদের এই বাড়িতে আসার পরে এটা প্রথমবার হলো।
তো মন তো সবসময়ই খারাপ করে, যতই যা করি না কেন সব সময় মনের মধ্যে আছে মা এটা বলতো, মা ওটা করতো, মা এটা বলতো, মাকে এটা বলবো, হঠাৎই মনে পড়ে বা মনে থাকে না যে মা আর নেই, এ হচ্ছে ব্যাপার। তো এখন ওই বাবার সাথে কিছু কথা বলছি, আর চুলটাও দেখো বেঁধে নিলাম, আর কি করব। আর আজকের ব্লগটাও বেশি বড় করব না, এখানেই শেষ করব। বাবা দেখো চিকেন মোগলাই নিয়ে এসেছে, আজকে ডিনারটা এটা দিয়েই করছি। সবাইকে গুড নাইট, সবাই।